এখন ও জানে আর ওর আল্লাহ জানে রে বাবা।
রাত্রে কি কোনো
লালমনিরহাটে একটি বিদ্যালয়ের শ্রেণীকক্ষ থেকে নৈশ প্রহরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে লালমনিরহাট সদর উপজেলার হাড়িভাঙ্গা দরগারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি কক্ষে সিলিং ফ্যানের সাথে ঝুলছিল ওই নৈশ প্রহরীর মরদেহটি। সকাল ৯টার দিকে বিদ্যালয়ে এসে মরদেহটি দেখতে পায় ওই বিদ্যালয়ের শিক্ষক ময়না বেগম। পরে তিনি প্রধান শিক্ষক ও স্থানীয়দের খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় সাইফুলের পরিবার ও প্রশাসনের লোকজন। মরদেহটি উদ্ধার হওয়া ব্যক্তিটি হাড়িভাঙ্গা এলাকার মৃত গফুরের ছেলে। তিনি বিদ্যালয়টিতে ২০১৪ সাল থেকে কর্মরত ছিলেন। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছায়া বেগম জানান, সাইফুল অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তিনি বিদ্যালয়ের কাজ অত্যন্ত আন্তরিকভাবে করতেন। পরিবারের কোনো অভিযোগ না থাকায় মরদেহটি দাফন করার অনুমতি দিয়েছে পুলিশ।
বাবা জানি না, এখন ও জানে আর ওর আল্লাহ জানে রে বাবা।
রাত্রে কি কোনো ঘটনা হয়েছিল?
ময়না ম্যাডাম চিল্লাইতেছে যে স্কুলে সাইফুল ফাঁস দিয়ে মারা গেছে। পরে আমি চার দোকান থেকে তো আমার আরও লোকজন ছিল, তো সবাই দৌড়ে আসলাম, মানে স্কুলের ভিতরে আসিয়ে দেখি যে স্কুলের দরজা খোলা, সাইফুল ফার্স্ট ব্লকে দৌড়ে মনে পড়ে আছে। পরে আমরা
ফোন দিছিল, পরে ম্যাডাম ফোন দেওয়ার পর ওনার পায় নাই।
না, মানে লাশটা কে আগে দেখছে?
ওনার ছেলে আগে, ময়না ম্যাডাম।
বলছে যে আপা স্কুলে আসেন তাড়াতাড়ি, সাইফুল আত্মহত্যা করছে। আমি বললাম আপনি কেন গেছেন এত তাড়াতাড়ি? তো বললো যে আমি ছুটি নিব, আমার অ্যাপ্লিকেশনটা ওর কাছে পৌঁছে দিতে আসছি। তারপরে আমি আসছি, ওর জন্য দেখে আসি, চলে আসছি। অনেক ভালো ছিল, ওনা আমাদের অনেক সেবা করছে, যেটা বলার মতো না। অন্যান্য স্কুলের পিয়নের চাইতে আমার মনে হয় আমার ছিল, ওনা আমাদের অনেক সেবা করছে, যেটা বলার মতো না। অন্যান্য স্কুলের পিয়নের চাইতে আমার মনে হয় আমার মানে সাইফুল যা করছে সেটা আর কি বলার মতো না। মাঝে মাঝে ওর ওয়াইফের সাথে ঝগড়া হতো, আবার খুবই খাতির হতো। সেদিন দেখি যে খুব খাতির, দুজনের গাছ পান খাচ্ছে, তারপর আবার স্কুলে আসলো, নাস্তা দিয়ে গেল।
Lalmoni post.